নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো নানপুরি। তার জন্য পরিমাণ মতো দই, চিনি আর লবণ আর তেল দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নেবো যতক্ষণ চিনিটা না গলছে। এবার চিনিটা গলে এসছে, ফেটানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো ময়দা। ময়দা দিয়ে ভালো করে মেখে নেবো নরম করে, তাতে ভালো সফট হয়। আর অল্প পরিমাণ জল দিয়ে নরম করে মেখে নেব। তো মাখা হয়ে গেলে ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। রেস্ট হয়ে গেছে, এবার তুলে নিয়ে, রেস্ট হয়ে গেছে, এবার তুলে নিয়ে লেচি কেটে নেব। লেচি কেটে একটু বড় বড় করে লেচি কেটে নিয়েছি, দেখাতে পারিনি পুরোটা, নিজে হাতে ক্যামেরা ধরে করা। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে একটু মোটা সাইজ করে বেলে বেলে নেবো, একটু মোটা মোটা করে, বেশি পাতলা করবো না। বেলে নিয়ে ভেজে নেব। লাল লাল নানপুরি কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এটা কিন্তু চিকেন কিমার ঘুগনি করা হয়েছে, সেটা দিয়ে খাওয়া হবে। এটা কিন্তু পরের পার্টে ঘুগনির রেসিপিটা আসবে। কেমন হলো আপনারা জানাবেন। সামনে পুজো আসছে, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন এইভাবে, খুব ভালো লাগবে। ওদিকে প্লেন যাচ্ছে, প্লেনের আওয়াজটা আসছে। এখন বেশি ভাজবো না, চারটে ভেজে নেব। আর যখন খাওয়া হবে তখন গরম গরম ভেজে সবাইকে সার্ভ করবো। ভাজ খেয়ে যাচ্ছে।